এখানে আপনারা দেখতেছেন যে ডোমাইন ইউনিয়নের যে মুসলিম দুই ভাইকে মারা হয়েছিল, সেই প্রতিবাদে এখানে শত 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 পুলিশ এসে বাধা দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত মিছিল করছে, প্রতিবাদ করছে এবং এখানে শত শত পুলিশ এখানে এসে বাধা দিচ্ছে। আপনারা দেখতে থাকেন। এখানে দেখেন রোড ব্লক করা হয়েছে। মাগুরা যে রোড আছে সেই রোডটা ব্লক করা হয়েছে। এখানে দেখেন, আর এখানে একটা লোককে গুলি করা হয়েছে। আপনারা দেখছেন অটোয় করে নিয়ে যাচ্ছে। এই সর্বমোট দুইজন ব্যক্তিকে, প্রতিবাদী ব্যক্তিকে এখানে সর্বমোট দুইজনকে গুলি করা হয়েছে। পুলিশেরা গুলি করেছে। এখানে পুরো রাস্তা ব্লক করা হয়েছে। এই পাশে ভালো আছেন ভাই? তো এখানে দেখতেছেন।
এখানে আওয়ামী লীগের মধুখালী উপজেলার সাধারণ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এখানে উপস্থিত আছেন বকু।